ভূমিদস্যু শাহজাহান মিয়া, নিউ চায়না মার্কেট, আমবাগ উত্তরপাড়া, দশ নং ওয়ার্ড, গাজীপুর মহানগর। আমার দাদা আমজাদ আলী মিয়া জমি ক্রয় করে প্রায় সত্তর বছর দখলে আছে। তার মৃত্যুর পর তার বর্তমানে তার উত্তরাধিকারীরা জমি দখল করে। হঠাৎ করে আজ ভূমিদস্যু শাহজাহান মিয়া ও তিন শত ভাড়াটিয়া সন্ত্রাস নিয়ে জোরপূর্বক জমি দখল করার চেষ্টা করে। আমরা জমির চারপাশে লোকজন ডাকলে তারা বলে এই জমি আমজাদ আলী মিয়ার। তার মৃত্যুর পর বর্তমানে তার ছেলেমেয়েরা দখলে আছেন। এলাকাবাসী সহায়তা করার কারণে শাহজাহান মিয়া দখলে বাধ্য হন। বাধ্য হওয়ার কারণে তারা চলে যাওয়ার সময় প্রাণনাশক হুমকি দিয়ে যান, জানালেন ভুক্তভোগীরা। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে ম্যাক্স টিভির পর্দায় চোখ রেখেছেন, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এই মুহূর্তে ম্যাক্স টিভির পক্ষ থেকে আমি আছি মুসাম্মদ রাবেয়া আক্তার। Welcome জানাই ম্যাক্স টিভিতে।
কিন্তু প্রায় সত্তরের উপরে গেছে গা। আমি যতটুকু জানি বলে এই জমিটা ওই মমতাজরা খাইতেছে আমার জানা মতে, কিন্তু আমি কিন্তু মমতাজের বড়, আমি জানি। আর আমার যে ই ছোটো ভাই শানু শাহজাহান, ওরা কিন্তু অনেক ছোট, ওরা তখন তো জানি না অবু কয় বছর হয়েছে। আমরা আমরা জানি, এ দেশবাসীও জানে বলে এটা মমতাজরা খাইতেছে জমি।
আমরা আজকে আর সত্তর বছর ধরে আমরা খাইতেছি বাবার বুক দখলে। আমরা এখন তোমার সত্তর বছরের মধ্যে এই যে চব্বিশ সালে সে যে একটা খারিজ করছে, খারিজ করার পরে আমরা জানতে পারলাম যে সে এই জমিতে খারিজ করছে। তখন আমরা গেলাম নাইবের অফিসে, নাইবের অফিসে যা কথাবার্তা করলাম, বললাম, নাইব বললো ওরা ভুল মানতে আমার রাত করে না জমি দেখাইছে, দেখানোর পর এটা এই ভুল মানতে হয়েছে। তো স্যার কী করেন রাখবো? বলে আপনি মিসকেস দেন। আমি সরাসরি তার মিসকেস দিছি। মিসকেস দেওয়ার পরে সে এই নায়েবে আবার ইনকোয়ারিতে আইছে, তদন্ত আইছে, তদন্তে দেশবাসীর কাছে যাই না গেছে যে জমিটা প্রকৃত মালিক তারা সে কিনছে। কেনার পরে পরে আমাকে একটা প্রতিবেদনও দিছে, সে খারিজটা বাতিল যাইছে, নায়েবে নিজেই তার প্রতিবেদনটা আমার কাছে দিছে। দেওয়ার পরে আমি কইলাম বলে জমিটা তাহলে দলিলটা কি দেখি, আমার কাগজপাতি সব গাইটা গুইটা দিয়ে যায় না, সম্পত্তি আমার বাবাই কিনছে, কেনার পরে এই সম্পত্তি কাগজপাতি আমার রাইট, তার সে কাগজ যে দলিলটা আমার দিছে এই দলিলটা টিপস হয়ে সাক্ষীতে কোনো বলে বনে না, মানুষের যাচাই করছি তো সে বনে না। তখন আমি তাকে নামে একটা দলিল বাতিলের মামলা দিছি। দলিল বাতিলের মামলা দেওয়ার পরে সে আবার ফিরে দিয়ে আর এই জমিটা আমি এই ওর মামলার আগেই আমি জমিটা ভাড়া দিছি, গোডাউন ভাড়া দিছি, গোডাউন ভাড়া দিছি। তারপরে শুনছে যে গোডাউন ভাড়া দিছে, শুনে যে সে পরে আমার একটা মামলা দিছে। মামলা দেওয়ার পরে দিয়া এই যে শান্তিরক্ষা নিয়ে সে মামলা দিছে। আমরা এইভাবে বলেছি সে প্রতিবেদনের জন্য আবার ফিরে এই নায়েব লোক পাঠাইছে, নায়েবে আবার ফিরে নায়েবে আজকে আসার কথা, আজকে নায়েব আসবো, নায়েব আইছে, সে আরো কতগুলো লোকজন নই আইসা সে সে সাইনবোর্ড লাগাইছে, সাইনবোর্ড জোর সাইনবোর্ড লাগাবে নায়েব এখানে বসাই দিয়েছে, সে আমাকে কোনো আলোচনা না করে সে সাইনবোর্ড লাগাইতেছে। এই তো স্যার আমার কথা। আর দেশবাসী আছে, পাড়া প্রতিবেশী আছে, আমার জমির কাজ বাড়ি ঘর আছে, তাদের কাছে আপনি যাচাই করে যান যে সম্পত্তিটা কেরা খায়, এই সত্তর বছর ধরে কেরা না খায়।
এই জমিটা খাইতেছি প্রায় সত্তর বছর ধরে আমার বাপ বাপ চাচারা খাইতেছে। আর যাদেরকে জমি আছিল তারা প্রায় একশো বছর ধরে এই জমিটা খাইছে। এই এই ভূমিকা। আর ওই এই শাহজাহান সাহেব করে একটা নাম আছে ভূমিদস্যু, উনি প্রত্যেকটা মানুষের এভাবে ক্ষতি করে। উনি আমার আরেকটা জুতে থেকে এগারো ডিসেম্বর জমিন কাইটে নিয়ে গেছে গা। এরকম করে প্রত্যেকটা জমিন উনি বিভ্রান্ত করে। উনি আসলে একজন আওয়ামী লীগের প্রভাবশালী ডোনার, ঠিক উনি ওনার কোনো ই নাই, ছবি টবি নাই, ঠিক ছবি একটা আছে আমার কাছে প্রমাণ আছে, ঠিক এই ডোনারশিপ উনি এরকম করে মানুষের সাথে হয়রানি করে। এই আইনের কাছেও গেছিল, আইনেও আইনে বলছে যে আপনারা এই মামলা করছেন, মামলা যেভাবে হয় আপনারা সেভাবে, আমরা কইছি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন যেভাবে বলে আমরা সে আইনের মানব। আজকে ওনারা প্রায় তিন চারশো লোক নিয়ে যায় আমার জমিনিতে ওনারা হামলা দিছিল, হামলা দিছে, সাইনবোর্ড গাড়তেছিল, আমরা নিষেধ করলাম। গাজী কোনাবাড়ি ভূমি অফিস থেকে স্যাররা আসছিল, ওনারা জিজ্ঞেস করতেছে যে আমরা বলছি স্যার ভূমি অফিস থেকে স্যার ওনারা সাইনবোর্ড গাড়তেছে, ওনার স্যার নিষেধ করেন। পরে ওনারা নিষেধ করার পরে ওনারা মানে না, ওনার জোরপূর্বকভাবে ওনারা সাইনবোর্ড গাড়বই। ওনার ওনাকে না মানার কারণে ওনারা শেষমেশ বিরক্ত হয়ে ওনারা চলে গেছে। আমরা নিষেধ করছি, আমার কথা মানে নাই, ওনারা শেষমেশ নায়েবরা চলে গেছে ভূমি অফিস থেকে। আর আমার বারো ঘন্টার ভিতরে বারো ঘন্টা চব্বিশ ঘন্টা এরকম করে আমার হুমকি দিছে। ওনার কয়েকজন গুন্ডা মান্ডা নিয়ে আসছিল, আমার চোখে ইঙ্গিত দিয়ে বলছে তোর দেহার আছে, তোরা মেরে ফেলাম, এই কথা বলছে আমার। আমি এটুকু জানি ঠিক। আমি আর আসলে তো আমরা সরল সোজা এলাকার যারা ছিল, গণ্যমান্য ব্যক্তি আছিল, যারা এই যে আশেপাশে যাদের ভূমি জমি আছিল তাদেরকে জিজ্ঞেস করেন, তারা এই যে আমার আশেপাশে যারা আছে।
মুমতাজ ভাই এবং ওনাদের যে বাড়ি, পুরান বাড়ি, ওনাদের বাড়ির পাশে আমাদের পুরান বাড়ি, আমরা চলাফেরা করি এদিকে। আমরা বুদ্ধি হওয়ার পর থেকে মানে ওনাদের সম্পত্তিটা এটা ওনারাই, মুমতাজ ভাইরাই, ওনাদের ভাই বাদার ওনারাই এই সম্পত্তিটা বুক করতেছে। এবং আনজুদ আলী পীর সাহেব ছিল, সে জীবিত ছিল, ওনারকেও দেখছি হাল চাষ করতে, কৃষিকাজ করতে, এই সম্পত্তিটা ওনারা বুক করতো।
এটা যারা দখল নিতে আসছিল এরা অবৈধভাবে দখল নিতে আসছিল। কারণ হলো আমাগো জন্মের আগের থেকে জানি যে এই জমি আনজুদ আলী পীর সাহেব খাইতেছে। তারপরে তার আনজুদ আলী পীর সাহেব মারা গেছে, মারা যাওয়ার পরে তার ছেলেরা খাইতেছে। এর মধ্যে তো এই জমির মধ্যে কোনো গন্ডগোল এমন কি এমন কি কোনো যে কেউ পাইবো এরকম কোনো কিছু শুনি নাই।
এই জমি আমার বাপে সত্তর বছর আগে কিনছে, সেই জমি আমরা বুক করতেছি, মানে আমরা খাইতেছি। এখন সেই জমির প্রতি ওরা কেমনে দলিল বানাইছে আমরা জানি না, কিন্তু কিভাবে দলিল বানিয়ে এখন আমগোর সাথে এরকম গ্যাঞ্জাম করে, আমাগো নগে গ্যাঞ্জাম করে আজকে প্রায় দুইশো মানুষ নিয়ে আমাগো হ্যাঁ হুমকি দিছে।
জমি দখল দৃষ্টিতে ওরা
তারা জায়গা কিনছে, এখন তারা দখল এই জোর করে যে আমরা জায়গা কিনছি। আমার শ্বশুরের কাছে আমার বাবাই কিনছে, আমরা ছোট আছিলাম, আমরা জানি না। এত বছর ধরে আমার বাবার নাকি আমরা দখল করে জায়গা খাইতেছি, এখন তোরই খাইতেছি আমরা।
বাবা আমের আলী মাতাব্বর, সেও আমার নানা। আমার বয়স অনুযায়ী আমি দেখতেছি এই জমিটা আমজাদ আলী পীর সাহেব খাইয়ে গেছে এবং আমজাদ আলী পীর সাহেব মৃত্যুর পরে তার যে উত্তরাধিকার, তার ছেলে মেয়েরা যারা আছে তারা এই জমিটা খাইতেছে।
আমারও বয়স মোটামুটি সত্তর বা উনসত্তর এরকম হবে। আমার বুদ্ধ হওয়ার পরে গুনে দেখতাছি এই জমিন মুমতাজ খাইতেছে, মোস্তফারা খাইতেছে। কিন্তু আজকে নতুন করে শুনি যে শানু শাহজাহান আর বাপে বলে জমিন কিনছে।
আজকে যা দেখলাম তাতে আজকে তো এনে একটা মীমাংসার নিগাই আসলাম। এখানে যে তারা জোর করে সাইনবোর্ড না গান, এটা তো চলে না।
আজকে এটা হলো জমিতে জোর দল কি জমি জিনিসটা হলো আমাকে পূর্ব সাইড হলো আমাকে জমি, আর হলো পশ্চিম সাইডে আমাকে জমি। আমার নাম আসান আলী, জমি হলো আমির আলী মাতবর হলো আমার নানা, আমজাদ আলী পিসা হলো নানা। শাহজাহান সাহেব আসছে, দেখলাম যে একটা সাইনবোর্ড লাগাবেন নিচে। এটা দেখার পরে এসিল্যান্ডের লোক আইছে, আমরা আইছি যে এসিল্যান্ডের লোক আইব, আমরা এটা তত্ত্ব কয়ে দিব।
এখানে যে ঘটনাটা ঘটছে, আমরা ইতিপূর্বে আমরা জন্মের পর থেকেই জানি যে এই জমিটা আমজাদ আলী পীর সাহেব এবং তার ওয়ারিশগণের সম্পত্তি, যেমন শহীদুল্লাহ ভাই, মুমতাজ ভাই, মুস্তফা ভাই, ওনাদের সম্পত্তি। তা আমরা ওই ধারাবাহিকতা ভাই আমরা দেখে আসছি যে সম্পত্তিগুলো ওনাদেরই। তো ইদানিং চব্বিশ সালের শেষের দিক দিকে একটা নাকি দলিল পাইতেছে, এটা ওনাদেরই যারা বংশধর, এই শাহজাহান ভাই এবং নূর মোহাম্মদ শানু ভাই, ওনার বাবার নামে নাকি একটা দলিল আছে। আর সেই সূত্র ধরে তারা চব্বিশ সালের দিক দিয়ে জমিটা নাকি দুই বিঘা খারিজ করে নিছে।
এই বিষয়টা আমি আজকে সকালে শুনলাম যে এসিল্যান্ড অফিসের থেকে এটা এই জমিটা তদন্ত করতে আসবো, ঠিক আছে, তদন্ত করে কাগজপাতি দেখে যার জমি হেরে দিব। এর মধ্যে শাহজাহান সাহেব, শানু সাহেব এরা দেখলাম যে অনেকগুলা লোক নিয়ে আসছে, প্রায় দুইশোর মতো লোক নিয়ে আসছে। পরে আমরা সাইডে দাঁড়িয়ে আসছিলাম, ঠিক আছে। আর এই জমিটা আমার বয়স পাঁচ পঞ্চাশ চলতেছে, পাশে আমার বাড়ি, আমি জানি আমজাদ আলীর পীর সাহেবের জমি, এরাই বুক দখল করে খাইতেছে এখন পর্যন্ত।